আসলে নতুন করে Bangladesh নিয়ে ভাবছি, পলিসি মেকিং এ অংশগ্রহণ করার চিন্তা করছি, আমরা কি তাহলে মানে একটা এরকম স্টাবলিশ পলিটিক্যাল পরিবারে জন্মগ্রহণ না করে পাপ করেছি? নেভার। সো এই যে একটা ধারা, এই ধারা থেকে বের করবে আমার যদি নতুন এই রাজনৈতিক দল Bangladesh এ আসে নতুন করে। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যখন Bangladesh এ এরকম স্টাবলিশ দল তিন চার পাঁচটা থাকবে, দলগুলোর মধ্যে এই প্রতিযোগিতাটা বাড়বে, ভালো করার, মানুষের জন্য কাজ করার, জবাবদিহি করার, মানুষের কাছে যাওয়ার। এবং তখন এই আওয়ামী লীগের মতো একটা দল ফ্যাসিস্ট হয়ে উঠে আরেকটা যদি বড় আরেকটা শুধু দল থাকে, ওইটাকে এভাবে গলা টিপে ধরতে পারবেন। যখন আমার এরকম বড় দল তিন চারটা থাকবে, একটা দল ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করলে বাকি বড় তিন চারটা দল একসাথে তাকে মোকাবেলা করতে পারবে। সো আমরা আমাদের জায়গা থেকে মনে করি Bangladesh এর রাজনৈতিক যে দলগুলো রয়েছে তারাও অভ্যুত্থান পরবর্তী সময় নতুন রাজনৈতিক দল হওয়ার যে প্রসেসটি চলছে এটিকে স্বাগত জানাবে। এটি সময়ের ডিমান্ড, দেশের ডিমান্ড, মানুষের ডিমান্ড। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে জাতীয় নাগরিক কমিটি যে একটি রাজনৈতিক শক্তি, যেটি Bangladesh এর পলিটিক্যাল লিডার থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে লিডার তৈরিতে, ইন্টেলেকচুয়াল মানুষ তৈরিতে, বুদ্ধিবৃত্তিক চর্চার ক্ষেত্রে যে প্ল্যাটফর্মটি হেল্প করবে, সেখান থেকে আগামী Bangladesh এ গুরুত্বপূর্ণ রাজনৈতিক কোন যদি দল হয় সেখানে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সো এই প্রত্যাশা থেকে আমাদের জাতীয় নাগরিক কমিটির আজকের এই Thakurgaon রাইজিং, এবং আমরা মনে করি আমাদের আমরা যদি সত্যের সাথে থাকি, ন্যায়ের সাথে থাকি, পাঁচ জুন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে এবং সায়েন্স লাইব্রেরির সামনে আঠারোর যে পরিপত্র সেটি যখন বাতিল করা হলো, সেটার বিরুদ্ধে যখন একটি বিক্ষোভ মিছিল হলো, সেখানে কিন্তু একশো জন ছিল না। ছয় জুন প্রথম যখন লাইব্রেরির সামনে দাঁড়ানো হলো, আমরা যখন দাঁড়াই, সেন্ট্রাল লাইব্রেরির সামনে সাতাশ জন ছিল, সায়েন্স লাইব্রেরির সামনে তিন চার জন ছিল। এটাই একদিন লক্ষ মানুষের মিছিলে পরিণত হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমাদের এই নতুন যে পথ চলা, এটা হতে পারে এখন কয়েক জনের, কয়েক জনের, কিন্তু আমরা যদি সঠিক পথে থাকি, জনগণের কাতারে থাকি, সত্যের সাথে থাকি, ন্যায়ের সাথে থাকি, আমাদের স্ট্রাগল করতে হবে, ট্রু, বাট আমরা স্ট্রাগল করতে রেডি এবং আমরা বিশ্বাস করি আজকে না হোক, এক বছর পরে হোক, পাঁচ বছর পরে হোক, আমাদের এই কয়েকশো জনের মিছিল কয়েক কোটি জনের মিছিলে পরিণত হবে। এবং আমরা চাই যে আমাদের যে তরুণ প্রজন্মের হাত ধরে এই নতুন বিপ্লব সাধিত হয়েছে এই দেশে, সেটা যেন আমরা আমাদের রক্তে, আমাদের ধমনীতে ধারণ করি এবং সেটাকে ধারণ করে যেন আমরা আমাদের কাজগুলো করি। আমাদের যেন এই সৎ সাহস থাকে, ভালোটাকে ভালো বলবো, খারাপটাকে খারাপ।